বাস্তব সংখ্যার মূলদ এবং অমূলদ অংশ থেকে একটা প্রশ্ন এভাবে তৈরি করা যেতে পারে যে পি কিউ পরস্পর সহমৌলিক এবং Q is not equal zero এবং Q is not equal one হলে পি বাই কিউ আকারের সংখ্যা হলো, এটা কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা? তো এটার উত্তর কোনটা হবে এর আগে আমরা কিছু বেসিক নিয়ে আলোচনা করি। বাস্তব সংখ্যার আমরা যদি শ্রেণী বিভাগটা দেখি তাহলে দেখতে পাবো যে বাস্তব সংখ্যা মূলদ অমূলদ এই দুইটা অংশে আসলে মূলত ভাগ করা হয়েছে। তো মূলদ সংখ্যার মধ্যে আমরা দেখলে দেখতে পারবো যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুইটা ভাগ রয়েছে। পূর্ণ সংখ্যার মধ্যে আবার ধনাত্মক সংখ্যা জিরো, ঋণাত্মক, আর ধনাত্মক সংখ্যার মধ্যে মৌলিক ওয়ান, যৌগিক। এই সংখ্যাগুলোর যদি একটু হালকা পরিচিতি বলে দেই তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য একটা, এবং ধনাত্মক যত সংখ্যা আছে এবং ঋণাত্মক যত সংখ্যা আছে এবং অখণ্ড, খণ্ড না, যেমন ওয়ান টু থ্রি ফোর ধনাত্মক এবং কি minus one two three four এগুলো কি ঋণাত্মক, আর জিরো একটা পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা আছে, যেমন কি মৌলিক সংখ্যার মধ্যে আছে হচ্ছে দুই, পাঁচ, সাত, এরকম অনেক আছে। আর মূলদ সংখ্যার আর একটা অংশ ভগ্নাংশ, ভগ্নাংশের মধ্যে আছে কি সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের মধ্যে প্রকৃত এবং অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশ হয়, যেমন থ্রি বাই ফোর একটা উদাহরণ যদি আমরা দিতে পারি। মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশের আর একটা রূপ। মিশ্র ভগ্নাংশ কোনগুলো যদি লিখি যে দুই সমস্ত থ্রি বাই ফোর যদি আমরা লিখি তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে চার দুগুণ আট আর তিনে হচ্ছে এগারো ডিভাইডেড বাই হচ্ছে ফোর। এটা হচ্ছে কি যে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের কি হর ছোট, লবটাই বড়, অর্থাৎ উপরের অংশটা বড়, এবং এটা মিশ্র ভগ্নাংশের আর একটা রূপ। আর ভগ্নাংশের দুইটা রূপ ছিল, একটা সাধারণের মধ্যে প্রকৃত অপ্রকৃত গেল, আর ভগ্নাংশের আর একটা রূপ হচ্ছে দশমিক ভগ্নাংশ, এর মধ্যে সসীম আর অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আর একটা দশমিক ভগ্নাংশ আছে, সেটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। ওইটা হচ্ছে এই যে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, এটা আসলে অমূলদ সংখ্যার অংশ। আর দশমিকের মধ্যে সসীম দশমিক ভগ্নাংশ কি আমরা সাধারণ যদি আমরা বলি যে থ্রি পয়েন্ট ফোর, এটা কি সীমা আছে, সসীম নির্দিষ্ট সীমা আছে। অসীম আবৃত বলতে বোঝায় যে three point three point four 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 dot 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 করে চলতেছে, এটা অসীম, কিন্তু একটা জিনিস আবৃত হচ্ছে, কোনটা চার আবৃত হচ্ছে, তাহলে এটাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? থ্রি পয়েন্ট ফোর এভাবে লিখতে পারি। তো এই পৌনঃপুনিক আকারের সংখ্যাগুলোকে অর্থাৎ অসীম আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে রূপান্তর করা যায়। যেহেতু ভগ্নাংশে রূপান্তর করা যায় তাহলে এটাকে মূলদ সংখ্যা, এটা আমরা একটু পরেই মূলদ সংখ্যার অংশে বিস্তারিত আলোচনা করব। আর অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এই জিনিসটা হচ্ছে three point one One four one five dot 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 এভাবে র্যান্ডমলি নাম্বার চলতে থাকে। এই নাম্বারটা হচ্ছে অসীম এবং কি অনাবৃত, কোনো নির্দিষ্ট অংশ আবৃত হচ্ছে না, এই জন্য অনাবৃত দশমিক ভগ্নাংশ। এবং এটাকে কি সামান্য ভগ্নাংশে রূপান্তর করা যায় না, অর্থাৎ পি বাই কিউ আকারে রূপান্তর করা যায় না, এই জন্য এটাকে অমূলদ সংখ্যা বলা হয়। অমূলদ অংশে গিয়ে আমরা এটা বিস্তারিত আলোচনা করতেছি। তাহলে পায়ের মান একটা কি অমূলদ সংখ্যা। অসীম আবৃতর আরো কিছু উদাহরণ যদি দিয়ে থাকি পৌনঃপুনিকের, সাপোজ আর একটা উদাহরণ three point four five four five, দুইটা পার্ট যদি বারবার চলে আসে তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি থ্রি পয়েন্ট ফোর ফাইভ এর উপর পৌনঃপুনিক। আর যদি আর একটা অংশ এরকম হয়ে থাকে যে থ্রি পয়েন্ট ফোর এখানে two one three two one two one three, এই টু ওয়ান থ্রি পার্টটা বারবার রিপিট হচ্ছে, থ্রি পয়েন্ট ফোর এখানে একটা আমরা দিয়ে নিব, তারপর টু ওয়ান থ্রি, যেহেতু এই পার্টটা রিপিট হচ্ছে তাহলে এটা প্রথম এবং শেষ টু এবং থ্রির উপরে যদি আমরা পৌনঃপুনিক দিই তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারবো। মূলদ এবং অমূলদ সংখ্যা পড়ার আগে আমরা ভগ্নাংশ সংখ্যাটা নিয়ে একটু আলোচনা করি। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে পি ও কিউ পরস্পর সহমৌলিক সংখ্যা এবং Q is not equal zero এবং Q is not equal one হলে পি বাই কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। তাহলে এখানে আমরা দুইটা শর্ত ইউজ করছি। শর্ত দুইটা কি? শর্ত দুইটা হচ্ছে একটা Q is not equal zero হইতে হবে, Q is not equal one হইতে হবে, এবং এবং আরেকটা শর্ত প্রথমে ইউজ করছি যে পি কিউ সংখ্যা দুইটি পরস্পর সহমৌলিক। তাহলে সহমৌলিক বলতে আসলে কি বোঝায়? সহমৌলিক কিন্তু কি মৌলিক সংখ্যা না। সহমৌলিক হচ্ছে দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক হবে তখনই যখন তাদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। আমরা এখানে সহমৌলিকের কিছু উদাহরণ নিছি, উদাহরণগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাবো যে নয় আর ষোলো, আমরা দুইটা উদাহরণ নিছি প্রথমে নয় আর ষোলো। তাহলে নয় আর ষোলো কেন নিলাম আমরা? তাহলে প্রথমে নয়ের আমরা গুণনীয়কগুলো যদি দেখি তাহলে ওয়ান থ্রি নাইন, এবং ষোলোর যদি আমরা গুণনীয়কগুলো দেখি যে one two four eight sixteen, এই দুইটার সংখ্যা নাইন এবং সিক্সটিন এদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর না থাকায় এরা কিন্তু কাটাকাটিও যাবে না। আমরা যদি এদেরকে কাটাকাটি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা কাটাকাটি করতে পারবো না, কারণ এদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নাই। ফোর বাই ফাইভ যদি আমরা নিই সেটাকেও আমরা কাটাকাটি করতে পারবো না। আবার টোয়েন্টি সেভেন টোয়েন্টি ফাইভ এটাকেও আমরা কাটাকাটি করতে পারবো না। টু বাই ফাইভ এটাকেও আমরা কাটাকাটি করতে পারবো না। তাহলে সহমৌলিক সংখ্যা হচ্ছে যাদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, যার ফলে তাদেরকে কাটাকাটিও করা যাবে না এবং সেগুলোকে পি বাই কিউ আকারে এর সংখ্যায় পাওয়া যাবে এবং এটাকে আমরা ভগ্নাংশ সংখ্যা বলতেছি। এখন আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তো মূলদ সংখ্যাতে বলা হয়েছে যে পি কিউ পূর্ণ সংখ্যা, এখানকার শর্ত পি কিউ পূর্ণ সংখ্যা, Q is not equal zero. Previous লেকচারে যদি আমরা আরেকটু যাই, এটা হচ্ছে এখানে দুইটা শর্ত দেওয়া ছিল যে একটা Q is not equal zero, Q zero হওয়া যাবে না, অর্থাৎ কি নিচের হরটা যদি আমাদের কি হয়ে যায় জিরো হয়ে যায় তাহলে আমাদের এটা কি হয়ে যাবে অসংজ্ঞায়িত হয়ে যাবে, অর্থাৎ কি জিরো দ্বারা ভাগ করে আমরা কোনো নির্দিষ্ট ভাগফল নিতে পারবো না। যদি আমি এটাকে একটু ভেঙে দেখাই তাহলে এটা হচ্ছে এরকম যে এই ভাগফলের জায়গাতে আমরা এমন কিছু নিতে পারবো না যেটা যেটা নিয়ে আমরা এখানে বসাতে পারবো। জিরোর সাথে আমি এই পৃথিবীর কোনো নির্দিষ্ট কিছু নিতে পারবো না, সংজ্ঞায়িত কিছু গুণ করতে পারবো না, যাই নিব সেটাই কি জিরো হবে। এই জন্য সংজ্ঞায়িত কিছু না থাকায় এই জন্য জিরো দ্বারা ভাগ করলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড বলা হয়। আর একটা শর্ত ছিল যে Q is not equal one, আচ্ছা কিউ হর কখনো ওয়ান হওয়া যাবে না, হর যদি ওয়ান হয়ে যায় তাহলে কি হবে পি বাই ওয়ান, আলটিমেটলি এটা একটা কি পি পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়ে যাচ্ছে এবং এটা কি ভগ্নাংশ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা আর থাকতেছে না, এই জন্য Q is not equal one, Q zero হওয়া যাবে না এবং কি পি কিউ পরস্পর সহমূলক, এই দুটো শর্ত থাকতে হবে। আমরা মূলদ সংখ্যার অংশে আর একবার কি, তো মূলদ সংখ্যাতে এখানে বলা হয়েছে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q is not equal zero, আগেরটাতে ছিল কি দুইটা ছিল, এখানে শুধু Q is not equal zero, তার মানে কি পি বাই জিরো হলে যেহেতু এটা কি হয়ে যায় অসংজ্ঞায়িত হয়ে যায়, অসংজ্ঞায়িত হয়ে যায়, এই জন্য কি কিউ কি হতে পারবে না, Q Q is not equal zero, Q zero হতে পারবে না। ঠিক পি কিউ আমরা পূর্ণ সংখ্যা বলেছি, যে কোনো পূর্ণ সংখ্যা হইলে এটা মূলদ সংখ্যা হতে পারে, কারণ কি দুইটা পূর্ণ সংখ্যা সেটা পরস্পর সহমৌলিক হইতে পারে, সহমৌলিক নাও হইতে পারে। তাহলে কি সহমৌলিক যদি না হয় তাহলে সেটা কি ভাগ কাটাকাটি করলে পি বাই কিউ আকারের সংখ্যা যদি আমরা কাটাকাটি করি তাহলে সাপোজ আমরা যদি বলি এটা ফোর বাই টু, তাহলে কাটাকাটি করলে টু হবে। আবার যদি আমরা এটাকে বলি ফোর বাই ফাইভ দুইটা, তাহলে এটা ফোর বাই ফাইভ আকারেই থাকতেছে। তাহলে এটা কি সহমৌলিকও হইলেও কোনো সমস্যা নাই, পূর্ণ সংখ্যা হইলেও কোনো সমস্যা নাই। কারণ আমরা কারণ আমরা এখানে দেখেছি যে আমরা প্রথমে দেখেছি যে ভগ্নাংশ সংখ্যা, এই যে ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যারই একটা অংশ। যেহেতু সহমৌলিক সংখ্যাও এক ধরনের তার পূর্ণ সংখ্যা নিয়ে আমাদেরকে সহমৌলিক গঠিত করতে হয়, এই জন্য মূলদ সংখ্যা যেহেতু ভগ্নাংশ মূলদ সংখ্যার মধ্যে আছে, তাহলে সহমৌলিক পূর্ণ সংখ্যার মধ্যে আছে সংখ্যাগুলো, এই জন্য আমাদের মূলদ সংখ্যার এখানে পূর্ণ সংখ্যা শর্তটা দেওয়া হয়েছে। তাহলে এই জন্য এখানে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হবে। যেহেতু মূলদ সংখ্যায় আমরা কি পাচ্ছি, ভগ্নাংশও পাচ্ছি এবং পূর্ণ সংখ্যাও পাচ্ছি। আমরা একটু আগে ছকে দেখলাম সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যা কি হবে, মূলদ সংখ্যা হবে। আর একটা শর্ত আমি এখানে লিখে রেখেছি যে সেটা হচ্ছে শর্ত না, এটা একটা কনক্লুশন বলা যায়। যেমন সকল ভগ্নাংশ, যেমন কি ভগ্নাংশের মধ্যে কি সাধারণ ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত এবং সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ কিন্তু কি আমাদের অমূলদ সংখ্যা, সেটা মূলদ সংখ্যার মধ্যে থাকবে না। তাহলে সকল ভগ্নাংশ হচ্ছে মূলদ, সেই ভগ্নাংশগুলো কোন কোনগুলো হবে, প্রকৃত ভগ্নাংশ হবে, অপ্রকৃত ভগ্নাংশ হবে, সসীম দশমিক ভগ্নাংশ হবে এবং অসীম আবৃত দশমিক ভগ্নাংশ হবে। কিন্তু সকল মূলদ ভগ্নাংশ না, কারণ কিছু মূলদ আছে পূর্ণ সংখ্যা।
তাহলে সকল মূলদ হবে, ভগ্নাংশ হবে না। আর এইখানকার ভগ্নাংশ বলতে বোঝাবে সাধারণ এবং সসীম এবং অসীম আবৃত ভগ্নাংশগুলোকেই বোঝানো হচ্ছে। আর অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এটা হচ্ছে অমূলদ সংখ্যা। যে আমরা অমূলদ সংখ্যার অংশে আসি, অমূলদ সংখ্যাকে আমরা আলোচনা করেছি পি কিউ আকারে প্রকাশ করে, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না এবং পি কিউ পূর্ণ সংখ্যা, Q is not equal zero, অর্থাৎ কি মূলদ সংখ্যার আকারে প্রকাশ করা যাচ্ছে না, সেগুলোই কি অমূলদ সংখ্যা। যেমন আমরা এই সংখ্যাটা থেকে বোঝা যদি কঠিন হয় তাহলে এখানে এটা থেকে বোঝা সহজ হবে যে পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো, তাহলে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার, কোন সংখ্যা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলা? ধনাত্মক পূর্ণ সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। ধনাত্মক সংখ্যার মধ্যে কি কি আছে? ধনাত্মক সংখ্যার মধ্যে one two three four, one point two five, three point five. ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো আসলে কি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রেও হয়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও হয়। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো? ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ অখণ্ড সংখ্যা, যেমন ওয়ান টু থ্রি, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর অঋণাত্মক সংখ্যা কোনগুলো? অঋণাত্মক সংখ্যা হচ্ছে শুধু ঋণাত্মক হওয়া যাবে না, অর্থাৎ কি ঋণাত্মক হওয়া যাবে না, তার মানে কি শূন্য সহ শূন্য শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা জিরো, তারপরে কি প্লাস ওয়ান, প্লাস আর না দিলাম one point two, three point two এরকমও হতে পারে। তাহলে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল, যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। যেমন কি ফাইভ, ফাইভ একটা কি ফাইভ হচ্ছে একটা কি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ সংখ্যাগুলো কোনগুলো? এই যে আমরা এখানে করে রেখেছি যে আমরা এক থেকে শুরু করে সিরিয়ালি বিশ পর্যন্ত সংখ্যার বর্গ করে দিছি, তাহলে যে সংখ্যাগুলো পাবো সেগুলাই তো আসলে কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে এই যে one four nine sixteen twenty five thirty six forty nine এগুলো কি পূর্ণবর্গ সংখ্যা। যেমন ফোর্টি নাইন কি সেভেন এর বর্গ, পূর্ণবর্গ, মানে সেভেন সেভেন যদি আমরা গুণ করি, যেমন কি সেভেন এর বর্গ করে দিছি পূর্ণবর্গ, তাহলে উনপঞ্চাশকে আমরা একটা কি পূর্ণবর্গ সংখ্যা বলতেছি, কারণ কি দুইটা একটা যে একটা সংখ্যার বর্গ আকারে আমরা কি উনপঞ্চাশকে প্রকাশ করতে পারি, সেটা সেভেন স্কোয়ার, এই জন্য উনপঞ্চাশ পূর্ণবর্গ সংখ্যা। আর এই পূর্ণবর্গ সংখ্যাগুলোর যদি আমরা কি করি, পূর্ণবর্গ সংখ্যাগুলোর যদি আমরা রুট করে দেই তাহলে কিন্তু কি পাবো আমরা একটা পূর্ণ সংখ্যা, সেটা কি সেভেন পাবো। এবং এটা একটা কি, এটা মূলদ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয়, তাহলে পূর্ণবর্গ নয় এরকম যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটা হবে অমূলদ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয় সেই সংখ্যাগুলো কোনগুলা আমরা যদি একটু দেখি, তাহলে যেমন এখানে পূর্ণবর্গ কি কি আছে, পূর্ণবর্গ আছে হচ্ছে, তাহলে পূর্ণবর্গ নয় কোনগুলো সংখ্যা হবে, যেমন আমি এখানে লিখতে পারি যেমন টু একটা, থ্রি একটা, ফোর, তারপরে হচ্ছে five six seven eight ten eleven twelve thirteen fourteen, fifteen, seventeen, eighteen, nineteen, তারপরে হচ্ছে twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five হচ্ছে কিন্তু একটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা। কারণ কি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের বর্গ করলে আমরা কি পাই টোয়েন্টি ফাইভ পাই, এই জন্য টোয়েন্টি ফাইভ বা পঁচিশ হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আমরা যে পায়ের মান জানি, পায়ের মান আমরা কি লিখি three point one four one six, এটা কিন্তু আমরা কি হিসাবের সুবিধার্থে লিখি, বাট কি পায়ের কিন্তু কি অ্যাকচুয়াল মানটা কত, পায়ের অ্যাকচুয়াল মানটা হচ্ছে three point one four one five dot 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 dot, এটা কিন্তু অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, এই জন্য এটা একটা অমূলদ সংখ্যা। আর ই হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন, এবং আমরা লগের যে বেসটা ইউজ করি, বেস সাধারণত আমরা টেন ইউজ করি, যখন আমরা এই লগের বেস ই ইউজ করব তখন এই ফাংশনকে লন ফাংশন বলা হয় এবং ই কে বলা হয় এক্সপোনেনশিয়াল এক্সপোনেনশিয়াল ফাংশন। এটাও একটা কি, এটাও আমাদের একটা অমূলদ সংখ্যা, কারণ এটা এটাকে আমরা যদি আমরা দশমিকে দেখি তাহলে এই মানটা ক্যালকুলেটরে আপনারা দেখলেই দেখতে পারবেন যে এটা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, এই জন্য এটা হচ্ছে অমূলদ সংখ্যা এবং এটাকে কখনোই কি সামান্য ভগ্নাংশে রূপান্তর করা যায় না, অর্থাৎ কি পি বাই কিউ আকার সংখ্যাতে রূপান্তর করা যায় না, এই জন্য এটাকে কি অমূলদ সংখ্যা বলা হয়। রুট তিনশো একষট্টি মানেই হচ্ছে এটা উনিশ, এবং এখানে রুট একশো ছিয়ানব্বই এটা মানেই হচ্ছে চোদ্দ। তাহলে এই দুইটা সংখ্যার এখন কি করতে বলছে, আমাকে বর্গমূল করতে বলছে। এই দুইটা সংখ্যা কি আমার, এই দুইটা সংখ্যা কি আমার পূর্ণবর্গ সংখ্যা উনিশ এবং চোদ্দ? না। তাহলে যেহেতু এটা পূর্ণবর্গ নয় তাহলে এদের, তাহলে এদের বর্গমূল কি হবে, এদের বর্গমূল আমার, এদের বর্গমূল আমার কি হবে, অমূলদ হবে, বর্গমূল অমূলদ হবে, যেহেতু এটা কি পূর্ণবর্গ নয় উনিশ, তাহলে এটার অ্যান্সার হবে অমূলদ। পি কিউ পরস্পর সহমৌলিক এবং Q is not equal zero এবং Q is not equal one হলে পি বাই কিউ আকারের সংখ্যা হলো, পি বাই কিউ আকারের সংখ্যাটা আমাদের কি হবে, এটা হবে আমাদের ভগ্নাংশ সংখ্যা এবং এটা অমূলদ সংখ্যাও হয়, কারণ ভগ্নাংশ সংখ্যা একটা, সরি এটা মূলদ সংখ্যা হয়, কারণ ভগ্নাংশ সংখ্যা একটা কি মূলদ সংখ্যার অংশ। তাহলে এখানে যদি আমরা কেস ওয়ান এর অ্যান্সার দেখি, এখানে অ্যান্সার হবে আমাদের তিন নাম্বার, এটা একটা ভগ্নাংশ সংখ্যা বাট ভগ্নাংশ সংখ্যা, বাট কেস টু তে আমরা যেটা করেছি যে ভগ্নাংশ সংখ্যা হবে এবং মূলদ সংখ্যা হবে এক এবং তিন।